আমাদের ক্লাস চলতেছিল ইসমে গায়রে মোতামাক্কিন। ইসমে গায়রে মোতামাক্কিন প্রসিদ্ধ হলো আট প্রকার, আর আমরা এখানে উল্লেখ করছি দশ প্রকার। তাহলে এর ভিতরে আট নম্বর হলো মুরাক্কাবে বেনাই। মুরাক্কাবে বেনাইয়ের আলোচনা। মুরাক্কাবে বেনাই এমন যৌগিক ইসিম যেগুলোর মাঝে কোনো ধরনের সম্পর্ক থাকে না এবং উভয়ের মাঝে একটি হরফ উজ্জ হরফাত উজ্জ থাকে। তাহলে যেগুলোর মাঝে কি থাকে না, কোনো ধরনের সম্পর্ক থাকে না এবং মাঝখানে একটি হরফ হরফে আত উজ্জ থাকে, যেমন আহাদা আশারা। আহাদা আশারা এই দুইটি কালিমার মাঝে কোনো ধরনের সম্পর্ক নেই। সম্পর্ক নেই এই কথা বলার উদ্দেশ্য হইল ইজাফি সম্পর্ক নেই, তাওসিফি সম্পর্ক নেই, ইসনাদি সম্পর্ক নেই। ইসনাদি সম্পর্ক বলার তার কি ওই মুসনাদ এবং মুসনাদ ইলাইহি এই ধরনের কি নেই, এমন হয় না যে আহাদা মুসনাদ ইলাইহি আশারা মুসনাদ, এরকম হয়ে কেন হয় নাই। তারপর এটা মুজা মুজাফিলে হয় নাই, তার মৌসুসিবত হয় না, এই ধরনের কোনো ধরনের সম্পর্ক নেই। এবং মাঝখানে এটা কি আছে, ওয়াও, আহাদা আশারা। এটা মূলত ছিল আহাদু আশারুন, একটু ওয়াও ছিল, ওয়াওকে হজব করা হয়েছে বিধায় এই দুই অংশকে ফাতার পর মাবনি। আর এই কাজটি হইল আহাদা আশারা থেকে তিস আতা আশারা পর্যন্ত, মানে এগারো থেকে নিয়ে উনিশ পর্যন্ত। এই মুরাক্কাবে বেনাই সীমাবদ্ধ হইল কি এগারো থেকে উনিশ পর্যন্ত। এগুলো হলো মুরাক্কাব বেনাই, এগুলো মাবনি। এছাড়া মুরাক্কাব বেনাই পাওয়া যায় না। উভয় অংশ ফাতার উপর মাবনি হবে। এই মুরাক্কাব বেনাইয়ের উভয় অংশ কি হবে, ফাতার উপর মাবনি হবে। যার আমরা উচ্চারণ কর আমাদের উচ্চারণ করতে হবে আহাদা আশারা, সালাসা আশারা, সালাসাতা আশারা, আর বাতা আশারা, খমসাতা আশারা, এরকম। তাহলে উভয় অংশের মাঝে কি দিতে হবে, ফাতা দিতে হবে। এগুলো মবনি আলাল ফাত। তবে ইসনা আশারা প্রথম অংশ মুসান্নার এরাব গ্রহণ করে। এই যে ইসনা আশারা, এখানে আশারা এটা তো ফাতার মাবনি, কিন্তু ইসনা শব্দটি এটা কি হবে, মুসান্নার এরাব গ্রহণ করবে। এটা মোরাব, এটা মুসান্না। তাহলে এই হলো মুরাক্কাব বেনাই। এছাড়া মুরাক্কাবের বেনাইয়ের কোনো উদাহরণ পাওয়া যায় না। এরপর হলো নয় নম্বর আল আসমা উল ইস্তিফহাম, দশটি। আসমা ইস্তিফহাম এগুলো মাবনির অন্তর্ভুক্ত। আমরা এখানে মাবনির আলোচনা পড়তেছি। ইসমে গায়রা মোতামাক্কিন আমরা তো জানি আট প্রকার, কিন্তু এখানে আরো দুইটা প্রকার বাড়ানো হয়েছে আসমা ইস্তেফহাম। যেমন কথা কথা যে এখানে মান আছে, কি আছে মান। এ মান শব্দটি আমরা জানি এটা মাবনি, শব্দটার মাঝে কোনো পরিবর্তন হয় না। তাহলে মাবনি হলে কোন প্রকারের অন্তর্ভুক্ত হবে? এটা তো মাবনি আসল হবে না। মাবনি আসল হবে না কি জন্য? যেটা হরফের অন্তর্ভুক্ত হয় না, এরপর ফেলে মাজিও না, আমর হাজে মারুফও না, তাহলে মাবনি আসল হয় নাই। তাহলে কি হবে? এসাদ আমরা জানি এরা মোশাবে মাবনির অন্তর্ভুক্ত না। আট প্রকারের ভিতরে এ মান যে আসমা ইস্তেফহাম এটা কোনোটার ভিতরে অন্তর্ভুক্ত হয় না। এক নম্বর আমরা জানি জমির, আসমা ইশারা, আসমা মৌসুলা, আসমা ফাল, তারপর হলো আসমা আসওয়াদ, বাদ জুরুব, মুরাক্কাব বেনাই, এগুলোর একটার ভিতরে কি হয় না, এ মান অন্তর্ভুক্ত হয় না। তাহলে এটা কিসের অন্তর্ভুক্ত? বিদায় এই ইসমে গায়রে মুতামাক্কিনের মাঝে আরো কিছু প্রকার বাড়ানো হয়েছে। এই আসমা ইস্তেফহাম দিয়ে একটা প্রকার বাড়ানো হয়েছে, আর নিচে হলো আল আসমা ও শর্তিয়াতুল জাজেমা, আসমা শর্তিয়া জাজেমা, এটা আরেকটি প্রকার। এগুলোকে মানে নতুন প্রকার ঢুকানো ছাড়া অন্য কোনো প্রকারের মাঝে অন্তর্ভুক্ত করা যায় না বিদায় এগুলোকে স্বতন্ত্র প্রকারে ঢুকানো হয়েছে। নয় নম্বর আল আসমা উল ইস্তেফহাম দশটি। এই দশটি ইসিম, এ দশটি ইসিম হবে। এগুলো কি হবে? ইসিম হবে, এবং এগুলোর মাধ্যমে কোনো কিছু সম্পর্কে জানতে চাওয়া হবে। মানে এখানে নামটার পরিচয় দেওয়া হলো। আসমে ইস্তেফহাম কেন বলা হইলো, ইসিম কেন বলা হইলো? ইসিম বলা হয়েছে যে এগুলো তরকিবে গণনা করা হয়, মানে ফেলও না, ফেল না, এটা স্পষ্ট বুঝে আসে। বাকি হরফ না, এটা বুঝে আসে কিভাবে? মান আংতা, এখানে মানটা হলো এটা হরফ হয় না, এটা হলো ইসিম। ইসিম এটা কিভাবে আমরা বুঝলাম? কারণ এটা হলো কি তরকিবে মুবতাদা, আর আংতা হলো খবর। তাই তারকিবে যেহেতু মুবতাদা হয়েছে, অতএব বুঝতে হবে এটা হলো কি ইসিম। হরফ কখনো কি হয় না, মুবতাদা হয় না। তো এখানে এটা ইসিম, এবং এগুলোর মাধ্যমে কিছু সম্পর্কে জানতে চাওয়া হয় বিদায় এটা ইস্তেফহাম। তাহলে আমরা আসমে ইস্তেফহাম কি কেন বলে এগুলো আমরা বুঝলাম। মান আংতা তুমি কে, তাহলে এই ধরনের শব্দ আছে, এই ধরনের কালিমা আছে কয়টি? দশটি। প্রথম মান আংতা, আর এরপর হলো মাসমুকা, মা ইসমুকা, দুইটা একসাথে মিলে পড়লে কি হবে? মাসমুকা। এখানে মাটা বলা হবে আসমা ইস্তেফহাম। এ মাটাকে অন্য কোনো প্রকারে অন্তর্ভুক্ত করা যাবে না। এখানে হয়তো আমরা অনেকে আছে মা বলতেই কি বুঝে, মায় নাফিয়া, যে ওই মা নাসর, মা দরবা, এগুলো। এ মা অনেকগুলো প্রকার আছে। আমার এই কিতাবে শেষ দিয়ে মা ওয়ালাল মুসাব্বাতান মিলাইছে, এই আলোচনার পরে মা এগারো প্রকারের বিস্তারিত আলোচনা আছে। তাহলে মা কত প্রকার? এগারো প্রকার। এর ভিতরে একটি মা আছে হলো আসমায়ে ইস্তেফহাম। কি বলে? আসমায়ে ইস্তেফহাম। আইনা তাকরাও, তিন নম্বর হলো আইনা। আইনা তাকরা, আইনা এটা তারকিব করা হলে এরকম হবে, আইনা হলো মফুলে ফিহি আর তাকরাও ফিল ফাইল, ফেল ফাইল মফুলে ফিহি মিলে কি জুমলা ইনশাইয়া। তুমি কোথায় পড়বে, আইনা তাকরাও তুমি কোথায় পড়বে। মাতা তানসুরু, তারকিব একই, মাতা হলো মফউল ফিহি মুকদ্দাম আর তানসুরু ফেল ফাইল মিলে, ফেল ফাইল মফউল ফিহি মিলে জুমলা ইনশাইয়া। তুমি কখন সাহায্য করবে।
এরপর আইয়ুন, এটাও একটা আসমা ইস্তেফহাম, আইয়ুহুম আহসানু আমালা, আইয়ুহুম আহসানু আমালা, এটা হলো সূরা কাফের মাঝে আছে, লিয়াবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, তিনি পরীক্ষা করবে কে তোমাদের মাঝে সবচেয়ে আমল করে, কে। এই যে এখানে আইয়ুহুম অর্থ হলো কে সবচেয়ে আমল সুন্দর আমল করে, তাহলে এখানে আইয়ুহুম শব্দটি হলো কি ইস্তেফহাম। এর মতো আইয়াতুহুম ইনদাকা, তোমার কাছে কি আছে, আইয়াতুহুম ইনদাকা তোমার কাছে কি আছে, এটা তারকিব করা হলে আইয়াতুহুম এটা হলো মুবতাদা, আর ইনদাকা মুজা মুজাফ ইলাইহি মিলে সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি, শিবে ফেল ফাইল মফুলে ফিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া, এই জুমলা ইনশাইয়া। আন্না তাকউদু, এ আন্না এটা আসমা ইস্তেফহামের অন্তর্ভুক্ত, তুমি কখন বসবে, আন্না তাকউদু তুমি কখন বসবে। আইয়ানা ইয়াউমুদ্দিন কিয়ামত কখন হবে, আইয়ানা মানে কখন হবে। কাম, কাম রাজুলান ইনদাকা, এটা আমরা আগে পড়ছি গত সবকে, যে কামটা হলো কি কামে ইস্তেফামিয়া, এটা এটা আসমা ইস্তেফহামের অন্তর্ভুক্ত। আইয়া কাম কাম রাজুলান ইনদাকা, তোমার কাছে কতজন পুরুষ আছে। এরপর সর্বশেষ কাইফা, এ কাইফা এটা আমরা তো জানি ইসমে ইস্তেফহাম, তুমি কেমন আছো। তাহলে এই হলো আসমা ইস্তেফহাম কয়টি হলো? দশটি, দশটি আমাদের মুখস্থ রাখতে হবে। এবার সর্বশেষ হলো আল আসমাউল আল আসমা উস শর্তিয়াতুল জাজমা নয়টি। তাহলে এগুলো আসমা শর্তিয়া জাজমা মানে কি, শব্দগুলো ইসিম হবে, শর্তের অর্থ দিবে, জজম দিবে, তিনটি কাজ করবে। আল আসমা ও মানে কি, শব্দগুলো কি হবে, ইসিম হবে। ইসিম হবে এই কথার অর্থ হলো তাকে তারকিবে গণনা করা হবে, তারকিবে হয়তো মুবতাদা হবে, না হলে মফুলে বিহি হবে অথবা মফুলে ফিহি হবে, যে কোনো একটি হবে। এই অর্থ হলো এগুলো ইসিম। দুই নম্বর হলো শর্তিয়া, এগুলো যেখানে আসবে সেখানে শর্ত কি হবে, তরকিব হবে। তিন নম্বর আল জাজেমা, জাজেমা দ্বারা উদ্দেশ্য হলো এগুলো কি করবে, আমল করবে। তাহলে এখানে নয়টি শব্দ আছে, এই নয়টি শব্দ ইসিম হবে, শর্তের অর্থ দিবে, জজম দিবে। কয়টা কাজ? তিনটা। ইসিম হবে, শর্তের অর্থ দিবে এবং কি আমল করবে। যেমন মাইয়ুকরিমনি উকরিমহু, এখানে আগে আমরা তরকিব করি যে মান, এটা হলো মুবতাদা, ইউকরিম ফেল হুয়া জমির ফাইল, নি হলো মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে হলো কি শর্ত, উকরিম হু এটা হলো জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তে হইলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া।
যে অর্থ দেওয়া আছে, যে আমাকে সম্মান করবে আমি তাকে সম্মান করব। তাহলে এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো মান শব্দটি মুবতাদা হওয়ার কারণে এটাকে বলতে হবে এটা ইসিম। দুই নম্বর শর্ত, এ মানে পরে শর্ত তরকিব হয়েছে বিধায় এটা শর্তিয়া। এবং জাজেমা, মান শব্দটি ইউকরিম, এটাকে সুকুন দ্বারা জজম দিয়েছে, উকরিমকেও সুকুন দ্বারা কি দিয়েছে? জজম দিয়েছে। অতএব মান শব্দটা আমরা কি বুঝতে পারলাম? মান শব্দটি আসমায়ে শর্তিয়ে জাজেমা। আর এর আগে যা ছিল এই যে মান আংতা, এখানে মানটা হলো কি আসমায়ে ইস্তেফহাম। তাহলে ওইটার দুইটা জিনিস নাই, এখানে শর্তিয়া জাজেমা, শর্ত আছে জাজেমা আছে, কিন্তু এখানে কি নেই? শর্তের অর্থ নেই, জজম দেওয়ার আমলের কি নেই, কোনো বিষয় নেই। এখানে এটার নাম হলো শুধু আসমা ইস্তেফহাম, আর এটার নাম হলো আল আসমা ও শর্তিয়াতুল জাজেমা। দুই নম্বর মা, মা তাসমাউহু আসমাউহু, মা তাসমাহু আসমাহু, তুমি যা শুনবে আমি তা শুনবো। মা তাসমাহু আসমাহু, এখানেও মা আসমা শর্তে জাজেমা। আর আইনা তাকরাউ, আইনা তাকরা আকরা, তুমি যেখানে পড়বে আমি সেখানে পড়ব। এখানে আইনা আসমায়ে শর্তে জাজেমা হয়েছে। মাতা তানাম আনাম, মাতা তানাম আনাম, এটা যদি আমরা তরকিব করি তাহলে এভাবে বলতে হবে, মাতা হলো মাফউলে ফিহি মুকদ্দাম, আর তানাম হলো শর্ত, আনাম হলো কি জাজা। শর্ত জাজা মিলে শর্ত, তানাম শব্দটি ফেল ফাইল আর মাতা মফলে ফিহি, এই সবগুলো মিলে শর্ত, আর আনাম হলো কি জাজা, শর্ত জাজা মিলে জমলা শর্তিয়া। অর্থ তুমি যখন ঘুমাবে আমি তখন ঘুমাবো, তুমি যখন ঘুমাবে মাতা তানাম, তুমি যখন ঘুমাবে আনাম আমি তখন ঘুমাবো। আইয়ুন আইয়াম্মা তাতলুবুহু তাতলুবুহু আতলুবুহু, আইয়াম্মা তাতলুবুহু আতলুবুহু, এ আইয়াম্মা, এ আইয়ানের সাথে কি আসে? একটা মা জায়দা হয়। কোরআন সাথে আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানে অর্থটা দেওয়া তুমি যাকে ডাকবে আমি তাকে ডাকবো। আইয়ান তাতলুবুহু, তুমি যাকে ডাকবে, আতলুবহু আমি তাকে ডাকবো, ওয়াহিদ মুতাকাল্লিম সিগা। তরকিব একই, এখানে আইয়ান আইয়াম মা আইয়ান মা তাতলুবুহু আতলুবুহু, তুমি যাকে ডাকবে আমি তাকে ডাকবো। এরপর হলো আন্না তাকউদহু আকউদ, আন্না তাকউদ আকউদ, আগের মতো তরকিব হবে, তুমি যেখানে বসবে আমি সেখানে বসবো। ইজমা তাফআল আফআল, এখানে ইজমা এই শব্দটি হলো আসমে শর্তে জাজেমা, তুমি যখন করবে আমি তখন করব। হাইসুমা তাজলিস আজলিস, তুমি যেখানে বসবে আমি সেখানে বসবো। মাহমা তামসি আমসি, মাহমা তামসি আমসি, তুমি যেখানে হাঁটবে আমি সেখানে হাঁটবো। এই ছিল নয়টি আসমায়ে শর্তিয়া জাজেমা। এই নয়টি ইসিম দুইটি ফেলে মুজরের শুরুতে এসে উভয় ফেলে মুজরকে জজম দেয়। তার মানে এই নয়টি ইসিম দুইটি ফেলে মুজরের শুরুতে আসবে, উভয়কে কি দিবে? জজম দিবে। এগুলো পরে সরজাজা তরকিব হবে, বিদায় এগুলোকে কি বলা হবে? শর্তিয়ায় জাজেমা বলা হবে। তাহলে আমরা এখানে দুইটা হেডলাইন পড়লাম, আল আসমাউল ইস্তেফহাম দশটি আর আল আসমা ও শর্তিয়াতুল জাজেমা নয়টি। এগুলো পড়লে এর বিপরীতগুলো পড়তে মনে চায়। এখানে তো বলা হয়েছে আল আসমাউল ইস্তেফহাম, তাহলে এর বিপরীত হবে কি? হরফুল ইস্তেফহাম। তাহলে এই ধরনের আবার বিস্তারিত কিছু এখানে দেওয়া আছে। আল আসমা ও শর্তিয়াতুল গায়রুল আমেলা, গায়রে আমেলা বলতে পারেন অথবা গায়রে জাজেমা। আসমায়ে শর্তিয়া গায়রে জাজেমা চারটি কি কি? লাম্মা, কুল্লামা, ইজা, ইংদামা। কি বলা হইলো? লাম্মা, কুল্লামা, ইজা, ইংদামা, এই চারটা নাম হলো কি? আসমায়ে শর্তিয়া গায়রে আমেলা অথবা গায়রে জাজেমা। আর এর আগে যেগুলো ছিল আসমায়ে শর্তিয়া জাজেমা, এই আসমায়ে শর্তিয়া জাজেমা এবং আসমায়ে শর্তিয়া গায়রে আমেলা, গায়রে জাজেমা, দুইটার মধ্যে ব্যবধান হলো ওইগুলো ছিল আমেলা আর এগুলো হবে কি গায়রে আমেলা। তাহলে কয়টি? চারটি, লাম্মা, কুল্লামা, ইজা, ইংদামা। এগুলোর বিস্তারিত আলোচনা এই যে নিচে দেওয়া। আল আসমা শর্তিয়াতুল গায়রুল আমেলা চারটি, এই লাম্মা শব্দটি দুই অবস্থা, এটা আরেকটি ক্লাসে করবো ইনশাল্লাহ। এগুলোর বিস্তারিত আলোচনা এখানে দেওয়া আছে। আমরা তো লাম্মা বলতে কি বুঝি? যে এটা হলো হরফে জাজেমা। কেউ যদি শোনে যে লাম্মা, তাহলে এক বাক্যে কি বলবে? হরফে জাজেমা। অথচ এই যে এখানে কোরআনের আয়াত ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহ, এখানে ফালাম্মা, এই লাম্মা এটা হরফ নয়, এটা হলো কি ইসিম, এটা ইসমে জরফের শব্দ। এখানে লাম্মা অর্থ যখন, যখন তার চতুর্দিক আলোকিত করলো, এই যে লাম্মা অর্থ যখন, এখানে কোনো নফিল অর্থ নাই। এরপর অনুরূপভাবে ফালাম্মা আংজাল বা শির, যখন সুসংবাদ আসবে, তো এখানে লাম্মার অর্থ যখন, তাহলে এই লাম্মা এটা ইসমে জরফ, এই যে এখানে দেওয়া ইসমে শর্ত গায়রে আমেলা। কিন্তু আমরা যেটা জানি এটা হলো যে যখন ফেলে মুজরের শুরুতে এসে না বোধক অর্থ দিবে, এই যে ফেলে মুজরের শুরুতে আসতে হবে, না বোধক অর্থ দিতে হবে, দুইটি শর্ত, তখন গিয়ে হবে কি হরফে জাজেমা। তাহলে এগুলো বিস্তারিত আলোচনা এখানে আছে। এই যে কুল্লামা, ইজা শব্দটির তিন অবস্থা, এই আমরা ইজা সম্পর্কে আমাদের ভিতরে অনেক সমস্যা পড়ে, ইজাটা কখন শর্তিয়া হয়, কখনো জরফিয়া হয়, কখনো মুফাজাতিয়া হয়। তাহলে এগুলো বিস্তারিত এই সবকে আসবে ইনশাআল্লাহ সামনের সবকে। তাহলে আমি এখন শুধু তার প্রকারগুলো বলতেছি। আসমে শর্তিয়া গায়রা আমেলা চারটি, লাম্মা, কুল্লামা, ইজা, ইংদামা, এখানে মুখস্থ করতে হবে।
আল হরুফুস শর্তিয়াতুল গায়রুল আমেলা, হরফে শর্ত গায়রে আমেলা, হরফে শর্ত গায়রে আমেলা, এটা হলো তিনটা, আম্মা লাউ লাউলা, কি বলে আম্মা লাউ লাউলা, এগুলোকে হরফ বলা হবে। এগুলো তরকিবে কোনো কিছু হয় না। ছোট্ট একটা বাক্য বলে আম্মা জাইদুন ফামুন তলিকুন, আম্মা জাইদুন ফামুন তলিকুন, এখানে আম্মা হলো হরফে শর্ত, জায়েদ মুবতাদা আর মুনতলিকুন খবর। এখানে আম্মা শব্দটি তরকিবে কোনো কিছু হয় নাই। লাউলা আলিয়ুন লাহালাকা ওমারু, এখানে লাউলা হরফে শর্ত, এটা তরকিবে কোনো কিছু হয় না বিধায় এটাকে হরফ বলা হয়। তাহলে হরফে শর্ত এবং এটা কোনো আমল করে না। লাউলা আলিয়ুন মাউজুদুন লাহালাকা ওমারু, এখানে আলিয়ুন মাউজুদুন, এখানে কি করে না, কোনো আমল করে না বিধায় এগুলো হরফ। এরপর এরপর হেডলাইন হলো আল হরফুস শর্তিয়ুল জাজিমু, হরফে শর্ত জাজেম একটি, এটা হলো ইন। এই যে আমরা যে জানি লাম লাম্মা লাম লাম্মা লাম আমল লাইনা ইনের শর্তিয়া, এখানে কটি? পাঁচটি আছে, লাম লাম্মা লাম আমল লাইনাহি ইনের শর্তিয়া। এ পাঁচটি আবার দুই ধরনের। প্রথম চারটা লাম লাম লাম্মা লাম আমল লাইনাহি, এই চারটা হলো শুধু জজম দেবে, শর্তের অর্থ নাই। আর সর্বশেষ যেটা আছে ইন, এই যে ইনে শর্তিয়া, এটা কি করবে? এটা শর্তের অর্থ দিবে, জজম দিবে, বাকিটা হরফ, এটা কি হয় না, তরকিবে তাকে কোনো গণনা করা হয় না। বিধায় এটা হলো এটা হলো কি হরফে শর্ত জাজম। নিচে আরেকটা হেডলাইন আল হরুফুল জাজিমাতু ফিল মুজারি'i, এখানে হেডলাইনটা কি? এমন হরফ সমূহ যেগুলো ফেলে মুজাকে জজম দিবে, কি দিবে? জজম দিবে। এই জজমের তালিকার ভিতরে এক নম্বর আছে লাম, দুই নম্বর লাম্মা, তিন নম্বর লামে আমর, চার নম্বর লায় নাহি, পাঁচ নম্বর ইনে শর্তিয়া। তাহলে ইনে শর্তিয়া কি আমল করে? জজম দেয়। বাকি এটা সাথে সাথে আরেকটি কাজ করে, এটা হলো কি শর্তের অর্থ দেয় বিদায়, এটাকে বলা হবে আল হরফুস শর্তিউল জাজিমু, শুধু একটা হরফে শর্ত জাজিম হলো কয়টি? একটি, এটা হলো ইন। তাহলে এই হলো আমি এখানে অনেকগুলো আলোচনা করলাম, এগুলো মুখস্থ করা বিষয়। যদি এই সবগুলো আমার সবগুলোর মাধ্যমে কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে অন্য ভাইয়ের কাছে পৌঁছায় দেবেন, অন্য ভাইয়ের কাছে এগুলো বলবেন, একটু শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।